নমস্কার, আমি সৃজা। গতকাল থেকে একটা ঘটনা আমাদের গোটা রাজ্যের মানুষকে একেবারে আগা পাঁচতলা ভিতর থেকে নাড়িয়ে দিয়েছে। সেটা হচ্ছে পাঁশকুড়ার ক্লাস 7-এর ছাত্র কৃষ্ণেন্দু দাস, তার আত্মহত্যা। কৃষ্ণেন্দু একটা চিপসের প্যাকেট, সে বারবার করে বলেছিল যে দোকানের বাইরে পড়েছিল ওই চিপসের প্যাকেটটা, দোকানটা বন্ধ ছিল যেহেতু সে ডাকাডাকি করে সাড়া পায়নি, তাই ওই চিপসের প্যাকেটটা সে কুড়িয়ে নিয়েছিল। পরবর্তীতে সিসিটিভি ফুটেজে দেখা গেছে সত্যি ওই চিপসের প্যাকেটটা দোকানের বাইরে পড়েছিল ও কুড়িয়ে নিয়েছিল। কিন্তু ওই দোকানের মালিক একজন সিভিক পুলিশ, সে কৃষ্ণেন্দুকে ফলো করে, তারপরে তাকে মারধর করে, তারপরে ভরা বাজারে তাকে চোর অপবাদ দিয়ে কান ধরে ওঠবোস করায়। এমনকি সেটা চলতে থাকে, দিনের পর দিন চলতে থাকে। কৃষ্ণেন্দুর বাবা মা সেই চিপসের প্যাকেটের পয়সা মিটিয়ে দেওয়ার পরেও কৃষ্ণেন্দুকে বারবার করে হ্যারাস করা, তাকে চোর অপবাদ দেওয়া, এগুলো চলতে থাকে এবং অবশেষে অপমানে আত্মঘাতী হয় কৃষ্ণেন্দু, একটা ক্লাস 7-এর বাচ্চা। এই যে ঘটনা, এই ঘটনা খুব স্বাভাবিকভাবেই আমাদেরকে ভিতর থেকে নাড়া দেয় যে আমাদের সমাজ, আমাদের সভ্যতা ঠিক কোন পথে এগোচ্ছে। এবং এই যে ঘটনা, এই ঘটনার ফলে দুটো প্রশ্ন ওঠে। এক, হিউম্যানিটি, আমরা মানুষ হিসেবে ঠিক কতটা এগোতে পেরেছি। আর দুই, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে প্রশাসনিক দিক থেকে আমাদের রাজ্যটা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমি জানি না এই ঘটনায়, যদিও ওই সিভিক পুলিশ এই মুহূর্তে পলাতক, কিন্তু আমি জানি না পুলিশ ঠিক কি ধারা দেবে এই ঘটনাটায়, কিন্তু এটা অ্যাকচুয়ালি অ্যাবেটমেন্ট টু মার্ডার, অর্থাৎ আত্মহত্যায় বা মৃত্যুতে প্ররোচনা দেওয়ার ধারা হওয়া উচিত ওই সিভিক পুলিশের বিরুদ্ধে এবং অবিলম্বে তাকে গ্রেফতার করে আইনের আওতায় এনে তাকে যথোপযুক্ত শাস্তি দেওয়া দরকার। কৃষ্ণেন্দুর ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা এই মুহূর্তে কৃষ্ণেন্দুর ঘটনা নিয়ে খুবই সকলেই খুব আবেগ বিহ্বল হয়ে পড়েছি সত্যি কথাই, কারণ যেহেতু কৃষ্ণেন্দু অত্যন্ত বাচ্চা একটা ছেলে এবং এই বয়সের একটা বাচ্চা, একটা কুঁড়ি বলা যেতে পারে, সে ঝরে গেল। হয়তো অনেক সম্ভাবনা ছিল, হয়তো অনেক ভালো কিছু হতে পারতো কৃষ্ণেন্দু, কিন্তু কিছুই হলো না। তার জীবনটা শেষ হয়ে গেল এবং তার জীবনটা শুধু নয়, তার সঙ্গে তার এই আত্মহত্যার জন্য তার বাবা মার জীবনটাও শেষ হয়ে গেল। কিন্তু এই যে কৃষ্ণেন্দুর ঘটনা, এই যে আত্মহত্যা করতে বাধ্য করা বা আত্মহত্যায় ঠেলে দেওয়া একজন সিভিক পুলিশের, এই ঘটনা আমাদের সমাজে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা যদি একটুখানি মনে করি তাহলে দেখব জাস্ট এক বছর আগে আরজিকরের যে ঘটনা, সেখানেও কিন্তু সব থেকে বড় অপরাধী হিসেবে যার নাম, মানে এখন তো একমাত্র অপরাধী হয়ে গেছে, যদিও সেটা মানুষ কতটা বিশ্বাস করেন আমার জানা নেই, কিন্তু সব থেকে বড় অপরাধী হিসেবে যার নাম প্রথম দিন থেকে ঘোষণা করা হচ্ছিল বা উঠে আসছিল, তার নাম সঞ্জয় রায়।
এই সঞ্জয় রায়ও ছিল একজন সিভিক পুলিশ এবং সেই সিভিক পুলিশের এতখানি ক্ষমতা ছিল যে আরজি করের মতন ওরকম একটা হাসপাতালে সে সোজা উঠে যেতে পারে চারতলায় এবং একজন কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ করে তারপরে সে আবার ফিরে যায় পুলিশ ব্যারাকে। অর্থাৎ সে যে ধর্ষণ করছে সেটা যে অপরাধ, সেটা নিশ্চয়ই সিভিক পুলিশ হিসেবে এইটুকুনি ট্রেনিং পেয়েছে সঞ্জয়, আমরা আশা করতে পারি। এবং তারপরেও কিন্তু তার মধ্যে এতটুকু ভয় কাজ করেনি, অর্থাৎ সে জানে যে পুলিশ ব্যারাকটাই সব থেকে বেশি প্রোটেক্টেড জায়গা, অর্থাৎ পুলিশ ব্যারাকেই সব থেকে বেশি সুরক্ষিত থাকতে পারবে এই সিভিক পুলিশরা, এটা তারা বুঝেছে। কি প্রশাসন চলছে আমাদের! এই দুটো বললাম ঠিকই, কিন্তু এর বাইরে এরকম অসংখ্য ঘটনা আমরা মনে করতে পারি। 2022-এ আনিস খানের কথা। আনিস খান ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে মেরে ফেলেছিল পুলিশ, সেখানেও কিন্তু দুজন সিভিক পুলিশ এবং একজন পুলিশ গিয়েছিল আনিস খানের বাড়িতে মাঝরাতে। আমাদের মনে রাখতে হবে এই সিভিক পুলিশরা কিন্তু এরকম কোনো গুরুত্বপূর্ণ প্রশাসনিক কাজে থাকতে পারে না। অন্ততপক্ষে নিয়োগের সময় যে সমস্ত রুল তৈরি করা হয়েছে এই সিভিক পুলিশদের ক্ষেত্রে, সেই সিভিক পুলিশদের রুল অনুযায়ী শুধুমাত্র ট্রাফিকে থাকতে পারবে এই সিভিক পুলিশরা। কিন্তু আনিস খানের বাড়িতে গিয়ে তাকে থ্রেট দিয়ে তাকে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে যখন মারা হয়েছে তখনও কিন্তু দুজন সিভিক পুলিশ ছিল সেখানে। আজকের ঘটনা, পুলিশের রীতিমতন পোশাক চুরি করে নিয়ে সিভিক পুলিশ কসবায় গিয়ে মানুষের থেকে তোলা তুলছে, পুলিশ চুরি করা পুলিশের পোশাক পরে তোলা তুলছে দুজন সিভিক পুলিশ। এই ঘটনা আজকে কলকাতা শহরে ঘটেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এছাড়াও একাধিক, বলতে গেলে শেষ হবে না, একাধিক ঘটনা সিভিক পুলিশের। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এই যে সিভিক পুলিশের ঘটনা, কখনো আত্মহত্যায় প্ররোচনা, মৃত্যুমুখে ঠেলে দেওয়া, কখনো সরাসরি মৃত্যুর সঙ্গে যোগ থাকা বা হত্যার সঙ্গে যোগ থাকা, এবং বাকি গোটা রাজ্যের যে সমস্ত দুষ্কর্ম তার প্রত্যেকটার সঙ্গে জড়িত থাকার খবর আমরা পাচ্ছি এই সিভিক পুলিশদের কাছ থেকে। অথচ মমতা ব্যানার্জি তিনি যখন ক্ষমতায় এসেছিলেন 2011 সালে, তিনি বলেছিলেন তিনি নাকি গুন্ডা কন্ট্রোল করেন। এটাই কি তার গুন্ডা কন্ট্রোল করার নমুনা? যদি সত্যি সত্যি তিনি এভাবেই গুন্ডা কন্ট্রোল করেন, তাহলে বলতে হবে তিনি এই যে একটা প্রশাসনের সঙ্গে সঙ্গে একটা সমান্তরাল প্রশাসন চালাচ্ছেন, তার রাজ্যের মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে যাচ্ছে। কারণ এই সিভিক পুলিশরা এরা কোনো অফিসিয়াল পে রোলে নেই, ডিরেক্ট পে রোলে নেই, এরা মাস্টার রোলে রয়েছে এবং এদেরকে কোনো নির্দিষ্ট পুলিশের ট্রেনিং দেওয়া হয় না। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে এদের কোনো ব্যাকগ্রাউন্ড চেকিং হয় না যখন এদের রিক্রুটমেন্ট হয়। তাহলে এদের রিক্রুটমেন্টের প্রসেস কি? এদের রিক্রুটমেন্টের প্রসেস হচ্ছে কোনো তৃণমূল নেতার স্নেহধন্য, অর্থাৎ যে প্রশাসনের মাথায় রয়েছেন মমতা ব্যানার্জি নিজে, সেই প্রশাসনের সমান্তরাল যে প্রশাসন উনি চালাচ্ছেন, মানে উনি গুন্ডা কন্ট্রোল করতে পারেন বলে এই যে সিভিক পুলিশের নামে যে গুন্ডা কন্ট্রোল করছেন বা কন্ট্রোল করতে পারছেন না, তারা বেহাত হয়ে যাচ্ছে এবং এই সমস্ত কাজগুলো চালাচ্ছে, তারা আসলে তৃণমূলের বি টিম। সিভিক পুলিশ নাম নিয়ে রাজ্যের মানুষকে এইভাবে কখনো মৃত্যু, কখনো হত্যা, কখনো আত্মহত্যা, কখনো তোলাবাজি চালিয়ে যাচ্ছে। এমনকি আরো গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে যে কলকাতা পুলিশের তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে বারবার করে যে এই সিভিক পুলিশরা যেন তাদের গাড়িতে বা বাইকে কোনো মতেই কলকাতা পুলিশ কথাটা না লিখে রাখে। অথচ সঞ্জয় রায় যে বাইকটা ব্যবহার করত, পরবর্তীতে জানা গেছে সেই বাইকটা শুধু কলকাতা পুলিশ লেখা আছে এরকম নয়, সেই বাইকটাই আসলে কলকাতা পুলিশের, কলকাতা পুলিশের ব্যাটালিয়নের ব্যবহার করার জন্য যে বাইক, সেই বাইক সিভিক পুলিশ সঞ্জয় রায় ব্যবহার করছে এবং একজন চিকিৎসককে ধর্ষণ করছে এবং সেই ধর্ষণ করার পর পুলিশ ব্যারাকে গিয়ে শেল্টার নিচ্ছে। এই পুরো পদ্ধতিটা, এই পুরো প্রসেসটা এই মুহূর্তে চলছে আমাদের এই রাজ্যে। এবং এই আমাদের এই রাজ্যে এভাবে প্রশাসনের সমান্তরাল, আমি জানি না 2011-র পর থেকে আদৌ কতগুলো পুলিশ বা কতজনের রিক্রুটমেন্ট হয়েছে বা আদৌ হয়েছে কিনা, কারণ রিক্রুটমেন্টের প্রসেস আর নেই আমাদের এই রাজ্যে। আমাদের এই রাজ্যে যে কটা পরীক্ষার মাধ্যমে যা যা রিক্রুটমেন্ট হতো, সেটা পুলিশ থেকে শুরু করে টিচার পর্যন্ত, সেই সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস বন্ধ হয়ে গেছে। সেখানে বন্ধ হয়ে গিয়ে কখনো পয়সা দিয়ে চাকরি, মানে পয়সা দিয়ে টিচারের চাকরি পাওয়া যায়, কখনো সিভিক পুলিশ যাদের মাইনে বোধহয় 8-9 হাজার টাকা, তারা এভাবে কখনো হত্যার সঙ্গে জড়িয়ে যায়, তাদের নাম কখনো জড়িয়ে যায় তোলাবাজির সঙ্গে, তাদের নাম কখনো জড়িয়ে যায় আত্মহত্যায় প্ররোচনার সঙ্গে। আর এগুলো বসে বসে দেখেন এ রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা ব্যানার্জি। আমার মনে হয় উনি বলেছিলেন যে, উনি যেমন বলেছিলেন আর কি, যে ক্ষমতায় আসার পরে যে উনি গুন্ডা কন্ট্রোল করেন, উনি যদি এখনো পর্যন্ত গুন্ডা কন্ট্রোল করে থাকেন তাহলে বলবো মাননীয়াকে যে এটা যদি আপনার গুন্ডা কন্ট্রোলের নমুনা হয় তাহলে সেটা ভালো হচ্ছে না মাননীয়া। আমাদের এই রাজ্যের জন্য তো হচ্ছেই না, মানে রাজ্যবাসীর, সাধারণ রাজ্যবাসীর জন্য তো হচ্ছেই না, আপনার নিজের জন্যও হচ্ছে না। আপনি দেখতেই পাচ্ছেন কখনো আপনার কাউন্সিলরের মাথায় বন্দুক ঠেকাচ্ছে, কখনো তারা গোষ্ঠী কোন্দলে এমনভাবে জড়িয়ে যাচ্ছে যে আপনার দলের লোকজনেরই মৃত্যু হচ্ছে। তাই বলছি, আপনি যদি সত্যি সত্যি গুন্ডা কন্ট্রোল করতে পারেন তাহলে এবার একটা নির্দিষ্ট প্রসেসে করুন, যাতে এ রাজ্যের মানুষের, মানে এ রাজ্যের আরও মানুষের প্রাণ না যায় এবং তারা আপনার নিয়োগ করা সিভিকের জন্য আত্মঘাতী না হয়ে যায়। একই সঙ্গে আমি কোর্টকেও অনুরোধ জানাবো এই সিভিক পুলিশদের যে ভূমিকা রয়েছে সেটা যেন তারা একবার, মানে কোর্ট যেন একবার ব্যাপারটাকে রিভিউ করে। কারণ আমরা জানি ছত্তিশগড়ে ঠিক এরকমই পুলিশের পাশাপাশি একটা সমান্তরাল প্রশাসন চালানো হচ্ছিল, সমান্তরাল প্রশাসন চালাচ্ছিল সে রাজ্যের সরকার, এসপিও স্পেশাল পুলিশ অফিসার নাম নিয়ে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। তাই এ রাজ্যেও এই যে সিভিক পুলিশের নাম নিয়ে পুলিশের পাশাপাশি প্রশাসনিক স্তরে যে একটা সমান্তরাল প্রশাসন বা সমান্তরাল অরাজক পরিস্থিতি চলছে, সেটা যেন এবার বন্ধ হয়, বা যদি সত্যি সত্যি এভাবে প্রশাসন চালাতে হয় তাহলে যেন তাদের ভূমিকা সঠিকভাবে হয়, যেন জনমানুষের সাধারণ মানুষের উপকারের কাজে লাগে, সেটা দেখার জন্য আমি হাইকোর্টকে এবং অবশ্যই সুপ্রিম কোর্টকে অনুরোধ জানাবো।